ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় দেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজার সহ বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ। এতে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও মৌলভীবাজার সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি জেলার মানুষের জীবন বিপর্যয়ের মুখে। যেসব অঞ্চল এখনও পানি নিচে তলিয়ে যায়নি, সেসব অঞ্চলেও ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এমন অবস্থায় বাংলাদেশে আবারও ভারত বিরোধী স্লোগান উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা জড়ো হয়ে আকস্মিক বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতকেই দায়ী করছে, কিন্তু ভারত এই বন্যার দায় এড়িয়ে অতি বৃষ্টির কারণ হিসেবে দেখাচ্ছে। জনপ্রিয় ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদির ভারতীয় মিডিয়ার অপপ্রচার রুখতে তারকা কন্টেন্ট ক্রিয়েটরদের প্রতি আহ্বান জানান। সেই আহ্বানের পর বুধবার বাংলাদেশে কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হলে রাত তিনটায় ভারত সম্পর্কিত এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে হাজির হন সালমান, যেখানে তিনি লেখেন, আজকে ঠিক দুপুর দুইটায় লাইভে এসে ভারতকে একটা গিফট দিব, পুরো বাংলাদেশের সাহায্য লাগবে, জামাই আদর দিব আমরা। মুহূর্তের মধ্যে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে সালমান মুক্তাদির সেই স্ট্যাটাস। তার পোস্টে উনিশ হাজারের বেশি মন্তব্য জমা পড়ে, যার অধিকাংশ ছিল দেশের বন্যা পরিস্থিতি নিয়ে ভারতকে দায়ী করে। এছাড়া বিভিন্ন সময় বাংলাদেশ সম্পর্কে প্রতিবেশী দেশটির অপতথ্য প্রচারের প্রতিবাদও জানাতে দেখা গিয়েছে নেটিজেনদের। তবে সবাই আপাতত অপেক্ষা করেছেন সালমান মুক্তাদির ভারতের জন্য কী উপহার নিয়ে হাজির হন সেটা দেখার অপেক্ষায়। সময়ের সাথে ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ আরও কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, নোয়াখালীতে ভাসছে গ্রামের পর গ্রাম, পানিবন্দী হাজার হাজার মানুষ। তৃতীয় দফা বন্যার ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলার দেড় শতাধিক গ্রাম প্লাবতীয় প্লাবতী শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর পানি পরশুরাম পয়েন্টে বিপদসীমার একশো আশি সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ভাঙা বাঁধের চব্বিশটি অংশ ও কয়েকটি স্থান বাঁধ উপচে লোকালয়ে ঢুকেছে পানি। এবার জাতীয় দলের ক্রিকেটার ও সাবেক সংসদ সদস্য sakib al hasan সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচিত সমালোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক sumon এবং সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক Ferdous আহমেদের বিরুদ্ধে হত্যা মামলার দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি রুজু হয়। আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন।
এই মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও মামলায় অজ্ঞাত আরও চারশো পাঁচশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত পাঁচ আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশ, প্রচারণা, সাহায্য সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পিঠে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় গত সাত আগস্ট মারা যান।